তাদের গল্প শুরু হয়েছিল খুবই সাধারণভাবে। কলেজের প্রথম দিন, নতুন মুখ, নতুন স্বপ্ন, নতুন বন্ধুত্বের সম্ভাবনা। সায়রা নতুন এসেছিল ক্লাসে, মুখে এক শান্ত হাসি আর লাজুক চোখ। তার পদচারণায় যেন নতুন আলো ছড়িয়েছিল চারপাশে। রিয়াদ ও আরমান আগের বছর থেকেই ঘনিষ্ঠ বন্ধু। তাদের মধ্যে এমন এক বোঝাপড়া ছিল যা হাসিতেই বোঝা যেত। তারপর ক্লাসে যখন সায়রা প্রথমবার হাসলো, রিয়াদ অবাক হয়ে তাকিয়ে রইল। মনে হলো সময় থেমে গেছে। তারপর আরমানও খেয়াল করলো, কিন্তু কিছু বলল না। তার চোখে ছিল নিঃশব্দ অনুভূতি, মুখে চাপা হাসি। তারপর দিন গড়াতে লাগলো। তারা একসাথে পড়ে, ক্যান্টিনে আড্ডা দেয়, টিফিন ভাগ করে খায়। তিনজনের বন্ধুত্ব যেন এক ছোট্ট নিখুঁত দুনিয়া। তাদের হাসি, খুনসুটি ও অজানা টান সব মিলিয়ে বন্ধন আরো গভীর হতে লাগলো। তারপর রিয়াদ ধীরে ধীরে বুঝতে লাগলো, সায়রার প্রতি তার অনুভূতি বন্ধুত্বের সীমা ছাড়িয়ে গেছে। তারপর সে প্রতিদিন অপেক্ষা করত সায়রার হাসির জন্য, কিন্তু মনে ভয় পেত, বললে হয়তো বন্ধুত্বটাই হারাবে। তারপর আরমানও ভালোবেসে ফেলেছে, কিন্তু নিজের অনুভূতি বুকের ভিতর লুকিয়ে রাখে। সে জানে রিয়াদ সায়রাকে ভালোবাসে, তাই চুপ করে থাকে আরমান। তারপর একদিন কলেজের ট্যুরে সমুদ্র সৈকতে গেল। সূর্যাস্তের আলোয় সৈকতে বসে সায়রা হঠাৎ বলল, তুমি কি জানো ভালোবাসা মানে কি? তারপর রিয়াদ হেসে বলল, তোমার মতো কাউকে দেখলে বোঝা যায়। এটাই প্রথমবার সে মনের কথা খুলে আনলো। কিন্তু দূরে দাঁড়িয়ে থাকা আরমান কেঁপে হেসে ফেলে। তার হাসির ভিতর লুকানো আছে অজস্র কথা। কয়েকদিন পর হঠাৎ সায়রার ফোন বন্ধ পাওয়া গেল। রিয়াদ বারবার কল দিল, কিন্তু কোনো উত্তর নেই। তার দুদিন পর শায়লা কলেজে এসে জানলো, তার পরিবার নিয়ে সে বিদেশে চলে যাচ্ছে, আর কখনো ফিরবে না। চলে যাওয়ার আগে সায়রা একটি খাম দিল আরমানের হাতে, ভিতরে ছিল একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, তোমরা দুজন আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় ছিলে। রিয়াদ, তোমার ভালোবাসা আমাকে সাহস দিয়েছে। আরমান, তোমার নীরবতা আমাকে শান্তি দিয়েছে। কিন্তু আমি কাউকে ঠকাতে বা হারাতে চাই না। তোমরা যেমন আছো তেমনই থেকো, আমার গল্প তোমাদের মাঝেই বেঁচে থাকুক। তারপর বছর কেটে গেছে। আজও রিয়াদ ও আরমান মাঝে মাঝে দেখা করে একই পুরনো চায়ের দোকানে। সেখানে একদিন তিনজন একসাথে বসত। তারপর তারা কথা বলে, হাসে, কিন্তু কেউ আর সায়রার নাম উচ্চারণ করে না। কারণ তারা দুজনই জানে একই মেয়ে ছিল যে তাদের শিখিয়েছিল সত্যিকারের ভালোবাসা কিভাবে ত্যাগের মধ্যেই বাঁচে। তো বন্ধুরা, বাস্তব জীবনে ভালোবাসা সব সময় একসাথে থাকা নয়।